আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত ক্লাস ফাইভ পেজ নাম্বার একশো উনত্রিশটা দেখে নেব। সাতের দাগের দেখো অঙ্কটা দেখে নিচ্ছি। এখানে আমাদের দেখো একটা ছবি দিয়েছে, সেখানে দেখো এবিসিডি করে নাম দেওয়া আছে আর কোন দৈর্ঘ্য কতটা সেটা দিয়ে দিয়েছে। কিছু কিছু বার করতে হবে, আবার সেখান থেকে আমাদের ক্ষেত্রফল, পরিসীমা এইগুলো দেখো নির্ণয় করতে হবে। ঠিক আছে, প্রথমে আমরা ছবিটা ভালো করে দেখে নিচ্ছি। দেখো এ বি সি ডি এটা একটা আয়তক্ষেত্র, আবার দেখো এ ডি জি এইচ এটাও একটা আয়তক্ষেত্র, আবার বি ই এফ সি এটাও একটা আয়তক্ষেত্র। দেখো দিয়ে দিয়েছে কি এ বি, এ বি এটা দিয়ে দিয়েছে ন মিটার, ঠিক আছে। এ ই হচ্ছে বারো মিটার, দেখো এ ই হচ্ছে এতটা, ঠিক আছে, এখান থেকে এত দূর পর্যন্ত দিয়ে দিয়েছে বারো মিটার, ঠিক আছে। এটা যদি ন মিটার হয় আর এই পুরোটা যদি বারো মিটার হয় তবে বিই কত হয়ে যাচ্ছে বলো তো? বিই, বিই দেখো এখানে নির্ণয় করতে দিয়েছে, বিইটা কত হবে বলো তো? আমাদের বারো মিটার থেকে যদি ন মিটার বিয়োগ করে দিই তবে আমরা বিই পেয়ে যাবো, তাই তো? মানে এটা হয়ে যাচ্ছে ন মিটার, এটা হয়ে যাচ্ছে বারো মিটার, আর এটা হচ্ছে ন মিটার, আর বাদ দিলেই দেখো বিইটা পাচ্ছি। তার মানে বিই কত? বিই হচ্ছে বারো বিয়োগ নয় সমান সমান হচ্ছে তিন, তাই তো? তার মানে কত হচ্ছে তিন মিটার। দেখো বিই হয়ে গেল তিন মিটার, আমরা লিখে নিচ্ছি এখানে, ঠিক আছে। এইচ এ, এইচ এ দেখে নিচ্ছি এটা, দেখো এইচ এ কত, এখানে দেখে নিচ্ছি এইচ ই, এইচটা কোথায়? এইচ ই, তাই তো? পুরোটা হচ্ছে পনেরো, ঠিক আছে, পুরোটা বলে দিয়েছে পনেরো, এইটুকুনি যদি বারো হয় তাহলে এইচ এ মানে এত দূর কত হবে? পনেরো মাইনাস বারো, এখানেও দেখো আমরা করে নিচ্ছি পনেরো মাইনাস বারো সমান সমান কত? তিন, এটাও হয়ে যাচ্ছে তিন মিটার। পুরোটা যদি পনেরো মিটার হয় আর এইটুকুনি যদি বারো মিটার হয় তাহলে পনেরো থেকে বারো বিয়োগ করলে আমরা পেয়ে যাচ্ছি এইচ এ, ঠিক আছে। এরপরে দেখো দিয়েছে সিডি কত মিটার, ছবিতে দেখে নিচ্ছে দেখো সিডি। দেখো আমরা কি জানি আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান হয়, এবি যদি ন মিটার হয় সিডি এই দৈর্ঘ্যটাও হবে ন মিটার, ঠিক আছে, লিখে নিচ্ছি তাই সিডি ন মিটার। আশা করছি তোমরা বুঝতে পারছো। এরপরে আছে দেখো বিসি, বিসি দেখো কোনটা, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। বিসি আমাদের কাছে জানতে চেয়েছে। এখানে দেখো আর কি দেওয়া আছে, এ বি সি ডি এর ক্ষেত্রফল, এ বি সি ডি এর ক্ষেত্রফল হচ্ছে একশো চুয়াল্লিশ বর্গমিটার। আমরা কি জানি ক্ষেত্রফল সমান সমান হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। যেখানে দেখো প্রস্থটা দেওয়া আছে, তার মানে ক্ষেত্রফলকে যদি আমরা প্রস্থ দিয়ে ভাগ করে দিই তবে আমরা দৈর্ঘ্য পেয়ে যাব, তাই তো? দেখো এখানেই দেখিয়ে দিচ্ছি, ক্ষেত্রফল হচ্ছে একশো চুয়াল্লিশ, আমরা কি জানি ক্ষেত্রফল ভাজিত হচ্ছে প্রস্থ, প্রস্থ হচ্ছে নয়, এটা দিয়ে ভাগ করে দিলাম, দেখে নিই কত পাচ্ছি। দেখো ছবিতে খাতায় দেখো ভাগ করে নিচ্ছি, নয়কে নয়, দশ এগারো বারো তেরো চোদ্দো, পাঁচ নামলো, নয়কে নয়, নয় দুগুণে আঠেরো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, তার মানে কত হয়ে যাচ্ছে ষোলো। ঠিক আছে, তার মানে দেখো এটা কত, এটা হচ্ছে ষোলো মিটার। ঠিক আছে, বিসিও ষোলো আর আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান হয়, তাই এডিও হচ্ছে ষোলো, তাই বিসি আমরা কি পেয়ে গেলাম ষোলো মিটার। এরপরে দেখো কি বার করতে দিয়েছে, সি এফ ই বি এর পরিসীমা। দেখে নিচ্ছি C F E B, C F E B এটার পরিসীমা কত। ঠিক আছে, পরিসীমা নির্ণয় করার জন্য দৈর্ঘ্য চাই, প্রস্থ চাই। দেখো আমরা প্রস্থ পেয়ে গেছি তিন মিটার আর দৈর্ঘ্য পেয়ে গেছি ষোলো মিটার, তার মানে এটার পরিসীমাটা নির্ণয় করে নিচ্ছি। দুই গণিত দৈর্ঘ্য যোগ হচ্ছে প্রস্থ, দুই গণিত হচ্ছে ষোলো, সতেরো, আঠেরো, উনিশ। ঠিক আছে, উনিশ দুগুণে আটত্রিশ, তার মানে পরিসীমা কত হয়ে গেল আটত্রিশ মিটার। এখানে দেখো ক্ষেত্রফল দিয়েছে, ক্ষেত্রফল কি করে নির্ণয় করব, দৈর্ঘ্য গণিত প্রস্থ, দৈর্ঘ্য পেয়ে গেছি ষোলো আর প্রস্থ পেয়ে গেছি তিন, তাই দৈর্ঘ্য গণিত প্রস্থ করে দিলাম, কত হলো আটচল্লিশ হলো। ঠিক আছে, তার মানে সি এফ ই বি এর ক্ষেত্রফল হচ্ছে আটচল্লিশ বর্গমিটার। এরপরে দেখে নিচ্ছি জি ডি এ এইচ, দেখে নাও তো কোনটা হচ্ছে জি ডি এ এইচ। এখানে দেখো পরিসীমা নির্ণয় করতে বলেছে, তার জন্য আমাদের দৈর্ঘ্য চাই, প্রস্থ চাই। এটা দেখো যদি ষোলো হয়, জিএইচও হচ্ছে ষোলো মিটার, ঠিক আছে, আর এটাও হচ্ছে তিন মিটার, এটা যদি তিন হয় এটাও হচ্ছে তিন। ঠিক আছে, তার মানে আমরা পরিসীমা নির্ণয় করে নিচ্ছি দুই গণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটাও দেখো একইভাবে কত হয়ে যাবে আটত্রিশ মিটার। একইভাবে দেখো ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, ক্ষেত্রফলও বেরোবে দৈর্ঘ্য গণিত প্রস্থ, তার মানে আটচল্লিশ বর্গমিটার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এরপরে দেখো দিয়েছে যে দুটি ক্ষেত্রের ক্ষেত্রফল সমান তাদের ইচ্ছে মতো রং দিয়ে ভরাট করি। দেখো এই দুটো ক্ষেত্র পেয়েছি জি ডি এ এইচ আর C F E B, এই দুটো ক্ষেত্রকে বলেছে যে ইচ্ছে মতো রং দিয়ে ভর্তি করো। এটাকে দেখো ইচ্ছে মতো রং দিয়ে তোমরা নিজেদের মতো রং দিয়ে ভর্তি করে দিলে, ঠিক আছে।
এরপরে দেখো আটের দাগের অঙ্কটা আমরা দেখে নিচ্ছি। ছক কাগজ তৈরি করে বর্গাকার ঘর গুণে তিনটি আয়তক্ষেত্র তৈরি করি যাদের ক্ষেত্রফল হচ্ছে চল্লিশ বর্গঘর। আমাদের তিনটে আয়তক্ষেত্র তৈরি করতে হবে যাদের ক্ষেত্রফল হচ্ছে চল্লিশ বর্গঘর, মানে হচ্ছে চল্লিশটা বর্গাকার ঘর থাকবে। ঠিক আছে, এইভাবে আমাদের ভাঙতে হবে। দেখো আমরা চল্লিশকে কি করে ভাঙতে পারি, ভেঙে নিচ্ছি, দুই দিয়ে যদি দিই দুই কুড়ি চল্লিশ হচ্ছে, ঠিক আছে। তার মানে দেখো আমরা আবার দেখো দুই দিয়ে ভাঙতে পারি, দশ দুগুণে কুড়ি হচ্ছে, ঠিক আছে। আবার ভাঙতে পারি, দুই দিয়ে দিতে পারি, কত হচ্ছে পাঁচ দুগুণে দশ। তার মানে দেখো কী কীভাবে ভাঙতে পারি, দুই গণিত কুড়ি হতে পারে, তাই তো, দুই গণিত কুড়ি সমান সমান চল্লিশ হচ্ছে। আবার দুই দুগুণে চার, চার দুগুণে আট, মানে আট গণিত পাঁচও হয়ে যাচ্ছে চল্লিশ, ঠিক আছে। আবার দেখো কিভাবে হতে পারে, দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, চার গণিত দশ, এভাবেও আমরা চল্লিশ পেতে পারি, ঠিক আছে। দেখো আমরা সাজিয়ে নিচ্ছি। দেখো এখানে তিনটে বলেছে আঁকতে, তাই আমি তিনটে আঁকলাম, তোমরা আরও আঁকতে পারো। এখানে যেমন চার গণিত দশ আছে, তোমরা দশ গণিত চারও করতে পারো, ঠিক আছে। যেমন আমি দেখো এই লম্বালম্বি করে যেমন চারটে ঘর নিয়েছি, তোমরা লম্বালম্বি করে দশটা ঘর নিতে পারো, আর এরকম আড়াআড়ি করে চারটে ঘর নিতে পারো, তাহলেই তোমাদের দশ গণিত চার হয়ে যাবে। দেখো আমি এখানে দুই গণিত কুড়ি করেছি এইভাবে, আবার দেখো আট গণিত পাঁচ করেছি। এই ঘরটা অনেকটা দেখো আয়তক্ষেত্রের মতো হয়েছে, কিন্তু তোমরা আর একটু ছোট ছোট করে আঁকবে, যেটা বর্গক্ষেত্রের মতো দেখতে হয়। এটাকে তোমরা পাঁচ গণিত আটও করতে পারো, আবার দেখো এটা কুড়ি গণিত দুইও করতে পারো। এখানে তিনটে দেখাতে বলেছে, দেখো আমি তিনটে এইভাবে তোমাদের দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। এরপরে দেখো নয়ের অঙ্কটা বলেছে ছক কাগজ তৈরি করে বর্গাকার ঘর গুণে একটি বর্গক্ষেত্র তৈরি করি যার ক্ষেত্রফল বলেছে ছত্রিশ বর্গঘর, ঠিক আছে। মানে ছক কাগজে ঘর গুণে বর্গক্ষেত্র তৈরি করতে হবে যার ক্ষেত্রফল ছত্রিশ বর্গঘর। দেখো আমরা বর্গক্ষেত্র এতক্ষণ তো আমরা আয়তক্ষেত্র আঁকলাম, ঠিক আছে। আয়তক্ষেত্রের ক্ষেত্রে কি হয় বলো তো, দৈর্ঘ্য প্রস্থ আলাদা আলাদা হয়। দেখো প্রত্যেকটা ছবি যেটা আমরা এতক্ষণ পেলাম যে দেখো দৈর্ঘ্য এক আর প্রস্থ এক, মানে দুটো আলাদা, দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। কিন্তু বর্গক্ষেত্রের ক্ষেত্রে আমরা কি জানি, দুটো বাহুই হচ্ছে সমান হতে হবে। তার মানে ছত্রিশকে আমাদের এমনভাবে ভাঙতে হবে যেটার দৈর্ঘ্যও যা হয় প্রস্থও তা হয়, মানে দৈর্ঘ্য আর প্রস্থ যাতে একই সংখ্যা হয়। দেখো ছত্রিশকে আমরা উৎপাদকে ভেঙে নিচ্ছি, তিন একে তিন, তিন দুগুণে ছয়, আবার তিন দিয়ে ভাঙছি, তিন চারে বারো, দুই দুগুণে চার। দেখো এখানে কি পাচ্ছি, দুটো তিন আর দুটো দুই। আমরা যদি এইভাবে ভাঙি তবে কি হবে বলো তো? ছয় গুণিত ছয়। আমরা যদি ছয় গুণিত ছয় হিসাবে যদি ভাঙি তবে দেখো দৈর্ঘ্য বরাবরও কিন্তু ছটা ঘর পাবো, প্রস্থ বরাবরও কিন্তু ছটা ঘর পাবো। ঠিক আছে, তোমরা এইভাবে আঁকতে পারো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এক, দুই, তিন, এক, দুই, তিন, চার, পাঁচ। দেখো আরেকটা বাড়িয়ে নিচ্ছি একটু, হাতে আঁকা তো ওই জন্য একটু ছোটো বড় হয়ে যায়। দেখো দৈর্ঘ্য বরাবর এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, প্রস্থ বরাবর এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রে তো আর দৈর্ঘ্য প্রস্থ বলি না, বলি যে বাহু। দেখো ছয় গুণিত ছয় হচ্ছে। এইভাবে আমরা কি করতে পারি যে দেখো ছত্রিশ বর্গঘরের আমরা একটা বর্গক্ষেত্র পেয়ে গেলাম। ঠিক আছে, এরপরে দেখো কি বলেছে, কতগুলি আয়তক্ষেত্র ছত্রিশ বর্গঘর দখল করে থাকতে পারে তা ছক কাগজে তৈরি করে এঁকে দেখি। দেখো বলেছে যে এই যে ছত্রিশটা বর্গঘর পেলে তার মধ্যে কতগুলো আয়তক্ষেত্র থাকতে পারে। দেখো একটা বর্গঘর তোমরা ধরলে, এটা কি, এটা কি একটা আয়তক্ষেত্র হবে? হবে না, এটা একটা বর্গক্ষেত্র, তাই তো? কারণ এক একটা ঘরকে আমরা কি জানি যে এক একটা বর্গঘর। দেখো আমরা যদি দুটো বর্গঘর ধরি তবে দেখো এটা অনেকটা একটা আয়তক্ষেত্রের মতো হচ্ছে, তাই তো? কারণ দৈর্ঘ্য বরাবর দুটো হচ্ছে আর প্রস্থ বরাবর একটা বর্গঘর হচ্ছে, তাই তো? তার জন্য দেখো আমরা কি পেয়ে যাচ্ছি, দুটো বর্গঘর ধরে আমরা একটা আয়তক্ষেত্র পাচ্ছি, তাই তো? তার মানে দেখো কি পাচ্ছি, একটি আয়তক্ষেত্র সমান সমান দেখো দুই গুণিত এক সমান সমান হচ্ছে দুই বর্গঘর। তার মানে দেখো এখানে ছত্রিশটা বর্গঘর আছে, তার মানে দেখো এখানেও আরেকটা পাচ্ছি, এখানেও একটা পাচ্ছি, এটা একটা আয়তক্ষেত্র হচ্ছে, এটা একটা আয়তক্ষেত্র হচ্ছে, আবার দেখো এটা একটা পাচ্ছি, এটা একটা পাচ্ছি। দেখে নি তো কতগুলো আমরা টোটাল আয়তক্ষেত্র পেয়ে যাচ্ছি। টোটাল হচ্ছে ছত্রিশটা বর্গঘর আছে, আর এক একটা আয়তক্ষেত্র তৈরি করতে দুটো বর্গঘর লাগবে। তার মানে আমরা এখানে কত, ছত্রিশকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আঠেরোটা বর্গঘর পাচ্ছি, মানে আঠেরোটা আয়তক্ষেত্র। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, ঠিক আছে, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো। টোটাল আমরা কতগুলো আয়তক্ষেত্র পেয়ে গেলাম? আঠেরোটা আয়তক্ষেত্র পেয়ে গেলাম।
এরপরে দেখো দশের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। একটি বর্গাকার মাঠের দৈর্ঘ্য বলে দিয়েছে চল্লিশ মিটার। দৈর্ঘ্য চল্লিশ মিটার মানে হচ্ছে প্রস্থ চল্লিশ মিটার, কারণ বর্গাকার মাঠের দৈর্ঘ্য যা প্রস্থও তাই। প্রতি বর্গমিটার ছ টাকা হিসাবে তাতে ঘাস লাগাতে কত খরচ পড়বে? দেখো মাঠের আমরা মাঝখানে ঘাস লাগাবো, তাই তো? আমরা কি জানি যে ঘাস কোথায় লাগাতে হয়? মাঝে, এই জায়গায়। আমাদের তাই জায়গাটা নির্ণয় করার জন্য কি করতে হবে? এই বর্গাকার মাঠের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। বলে দিয়েছে দৈর্ঘ্য চল্লিশ মিটার, মানে একটি বাহু চল্লিশ মিটার, তাহলে আরেকটি বাহু কত হবে? চল্লিশ মিটার। তাহলে ক্ষেত্রফল কত পেয়ে যাব আমরা? চল্লিশ গুণিত চল্লিশ। দেখো অঙ্কটা করে নিচ্ছি। কি লিখব? বর্গাকার মাঠের দৈর্ঘ্য সমান সমান প্রস্থ সমান সমান চল্লিশ মিটার, সুতরাং ক্ষেত্রফল সমান সমান চল্লিশ গুণিত চল্লিশ বর্গমিটার হয়ে যাবে। চার চারে ষোলো, ষোলোশো বর্গমিটার। এখানে দেখো বলে দিয়েছে যে প্রতি বর্গমিটারে ছ টাকা হিসাবে কত খরচ হবে। দেখো এক বর্গমিটারে খরচ, এক বর্গ মিটারে খরচ সমান সমান ছ টাকা, সুতরাং ষোলোশো বর্গমিটারে খরচ কত হবে? ষোলোশো গুণিত ছয় টাকা। দুটো শূন্যর জন্য শূন্য বসিয়ে দিচ্ছি, ছয় ছয় ছত্রিশ, ছয়টা বসে গেল, তিনটা হাতে থাকলো, ছয়কে ছয় সাত আট নয়, ন হাজার ছশো টাকা। তার মানে এই বর্গাকার মাঠে ঘাস লাগাতে খরচ হবে ন হাজার ছশো টাকা। উত্তরটা তোমরা লিখে দেবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।